নাকতলা উদয়ন সংঘের শারদার্ঘ্য অর্পণ।
চলে এসেছি নাকতলায়। নাকতলার এই এলাকার সমস্ত ঠাকুরগুলো দেখে তবে বাড়ি অন্য জায়গায় পা দেবো। নাকতলার খুব ঠাকুর বিখ্যাত। তা মা আমি বেরিয়ে পড়েছি ষষ্ঠীর দিনে একদম 10টা 11টার সময়।
পিতৃপক্ষের সমাপ্তি নয়, গণনায়কের আহ্বান, সহমর্মিতা ও বিশ্ব কল্যাণের প্রতিজ্ঞা।
লিখেছিল বৃষ্টিতে জল হয়ে ভিজে গেছে, অর্পণ তর্পণ।
এই নাকতলা উদয়ন সংঘের ক্লাবের ঠাকুরটা খুব বিখ্যাত। আর আমার ছোটো মেয়ের খুব বায়না, জানেন তো, যেখানে যেখানে ফেমাস ঠাকুর সেখানে যেতেই হবে এবং আমাকে নিয়ে যেতে হবে। খুব একটা বন্ধু বান্ধবদের সঙ্গে বেরোয় না, আমার সঙ্গেই বেরোয়, আমাকে নিয়ে যেতে হবে। তাই 10টা 11টার সময় আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি। এমনিতে আমাদের তো ষষ্ঠী, সেরকমভাবে কিছু খেতে নেই। মেয়েদের খাইয়ে নিয়ে আমি সামান্য কিছু খেয়ে চলে এসেছি নাকতলা। চলুন ভেতরের দিকে আসা যাক।
অর্থাৎ ব্রহ্মা থেকে শুরু সমস্ত জীব জগতের কখনো তার তর্পণ কেবল আত্মীয় অনাত্মীয় পর্যন্ত নয়, বরং বিশ্বলোকের প্রতিটি প্রাণীর জন্য কল্যাণ।
अंकल उस तरफ से जाइए।
বেরিয়ে যাবে, এইখানে ফাঁকাই তো আছে।
কোথা দিয়ে
পুরাণের কিছু কাহিনী নিয়ে এরা এখানে তুলে ধরেছে। তবে কিন্তু আমি ভেবেছিলাম হয়তো বাইরে যে জলটা জমে আছে সেটা হয়তো বৃষ্টির জল, কিন্তু এখন দেখছি না, পুরো ব্যাপারটাই জল নিয়ে তৈরি, তবে পুরাণের কাহিনীর সঙ্গে জড়িত। এই যে দেখুন, জল দিয়ে কিন্তু এইগুলো সব ভর্তি করে রেখেছে। আসলে মা দুর্গা হচ্ছে এইটা, দেখার মতো সুন্দর দৃশ্য। দেখুন, আমরা তাই বারবার ছুটে আসি এইসব জায়গায়। বছরের এই 5টা দিন আমরা ঘরে থাকি না, প্রত্যেক দিন বেরোই ভালো কিছু পাওয়ার, ভালো কিছু মানে অনুভূতি করার জন্যে। এই যে দেখুন, প্রাচীনকালের কিছু মুনি ঋষি, রাম, রামায়ণ এইসব নিয়েই আজকের এই ভিডিওটা। ভিডিওটা মানে আজকের এই না মানে নাকতলা উদয়ন সংঘ ক্লাবের দৃশ্যটা দেখিয়েছে। আর এই যে টিপ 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 করে আওয়াজ হচ্ছে না, মনে হচ্ছে যেন কোনো ভাঙা চাল, বর্ষাকালে কোনো ভাঙা চাল থেকে বৃষ্টির জল টুপটুপ করে পড়ছে, নিচে কোনো বালতি বসানো আছে, তার মধ্যেই সেই জলটার আওয়াজ হচ্ছে। ভালো করে আপনারা নিশ্চয়ই শুনেছেন, লক্ষ্য করেছেন।
কোথায় হাসলে বাজে দেখায় আর একবার তুলে দাও।
তবে রাত্রে দেখে এলে খুবই ভালো হতো, সমস্ত কিছু এই আলোগুলো খুব সুন্দরভাবে আপনাদের সাথে দেখাতে পারতাম বা ফুটিয়ে তুলতে পারতাম। কিন্তু দিনের বেলা না হলে আমাদের এখানে হয় না। আমাদের বাড়িটা মানে এই সব জায়গা থেকে অনেক দূরে। ওখান থেকে বেরিয়েই বাম দিকে ধরেছি আর একটা নাকতলার আর একটা অরবিন্দ কি আছে একটা, এখানে ঠাকুর দেখছে। ঠাকুরগুলো কিন্তু প্রত্যেকটা প্যান্ডেলে কিন্তু সুন্দর। দেখুন ঠাকুরটা। আর এই শীতলা মাটা দেখেছেন? আসার পথে এই মাকে দেখলাম, সঙ্গে সঙ্গে ভিডিও ক্যামেরা একটু করে আপনাদের দেখালাম। পুরো মাথা ঠেকে গেছে ছাদে, মনে হয় যেন ছাদ ফুঁড়ে বেরিয়ে যাবে, এতটাই বড়, দেখলেই আপনার ভয় এসে যাবে। সামনে আর একটা পেলাম, এটা হচ্ছে আদি ঠাকুর, নাকতলা আদি ঠাকুর। তবে আদি ঠাকুরের চোখ মুখ দেখলেই আপনি বুঝতে পারবেন। দেখুন,
কিন্তু এতে তত সুন্দর আসে না, ফোনে এত সুন্দর আসে না।
এটাই হচ্ছে আদি ঠাকুরের মূর্তি। এখন আর এসব ঠাকুর করে না, এখন নানান ভঙ্গিতে মডার্ন মাকে মডার্ন জায়গা নিয়ে এসে হাজির করে। চলে এসেছি ওখান থেকে মুদিয়ালি ক্লাবে। বাসে করে এসে নেমে মুদিয়ালি রাস্তাটা ধরে নিয়েছি। এই যে সামনে লেখা আছে দেখুন, মুদিয়ালি ক্লাব। মুদিয়ালিটা এমন একটা জায়গায়, একেবারে পুরো মাঝ রাস্তায়, কখনো নামি না, আজকে নেমেছি। তবে এখানের প্যান্ডেল শুনেছি খুব সুন্দর হয়, ঠাকুরও খুব সুন্দর হয়। বর্ষায় শুনেছি অনেকটা জল জমে গেছিলো, তবে এখন আর জল নেই। যেহেতু আজকাল ওয়েদার খুব ভালো আছে, ওই জন্যই বেরিয়ে পড়েছি মেয়েদের নিয়ে। তবে আজকে বড় মেয়ে আমার সঙ্গে আসেনি, ছোটো মেয়ে এসেছে। বড় মেয়ে এলে তো আর এতটা হাঁটতে পারতো না। এই প্যান্ডেলটা আপনারা ভালো করে দেখুন। ছোটো ছোটো মাটির সরাকে পুড়িয়ে কত সুন্দর ডিজাইন করেছে, দেখুন, দেখার মতো দৃশ্য।
দেখুন, সব কিন্তু মাটির, এই পোড়া মাটির সমস্ত কিছু দিয়ে তৈরি। আমরা অনেক কিলোমিটার দূর থেকে আমরা এখানে ঠাকুর, কলকাতার ঠাকুর দেখতে আসি, কিন্তু শুধু এইসব দেখার জন্য। এত সূক্ষ্ম সূক্ষ্ম জিনিস দিয়ে এরা এত সুন্দর জিনিস তৈরি করে, আর কত দিন তৈরি করতে টাইম লেগেছে আপনারাই বলুন। এই যে নিখুঁতভাবে এই জিনিসটা বানাতে কত টাইম লেগেছে। পুজো শেষ মানে পরের বছরের পুজো প্রিপারেশান নিতে হবে, তা না হলে এত নিখুঁতভাবে এত সুন্দরভাবে জিনিসটা তৈরি করতে মানে ফুটিয়ে তুলতে পারতো না।
আগে গিয়ে কেউ ব্যাক করবেন না।
দুর্দান্ত প্যান্ডেল, দুর্দান্ত ঠাকুর। সত্যি যদি আপনাদের সামনে থেকে আমি দেখাতে পারতাম, আপনাদের থেকে আমার বেশি ভালো লাগতো। যে দৃশ্যটা আপনারা আমরা ক্যামেরা দেখাচ্ছি, আর এই ঝাড়বাতিটা দেখুন। এই জন্যেই কিন্তু গ্রামের মাসিরা সরি গ্রামের মানুষরা শহরে ছুটে আসে শুধু ঝাড়বাতি এত সুন্দর সুন্দর দেখার জন্যে, আর এত নিখুঁত কাজ। এগুলো কিন্তু প্রত্যেকটা কাজ দেখুন, ঘট এগুলো কিন্তু এলোমেলো সাজিয়েই এত সুন্দরভাবে তৈরি, এত সুন্দর নিখুঁতভাবে দেখে দেখাচ্ছে আমাদেরকে। আমরা গ্রামের মানুষ কিন্তু এই জন্যেই ছুটে আসি শহরের দিকে। কোন সকালে বেরিয়েছি, কখন যে বাড়ি যাব তার নেই ঠিক। ঠিকানা হারিয়েও অন্য দেশে রওনা দিয়েছি, অন্য দেশে নয়, অন্য জায়গায়ও, অন্য গ্রামে। দেখুন এখানে আবার পুরো গ্রাম বাংলাটাকে তুলে ধরেছে। গ্রাম বাংলার শাড়ি, ধুতি, গামছা এইসব দিয়ে এই প্যান্ডেল, তবে কিন্তু নিখুঁত। এটা হচ্ছে বিষহরি শিব মন্দির, নাকতলাতেই পড়ে। তবে আমরা সব কিছু দেখে এসেছি যে নাকতলায় কতগুলো ঠাকুর আছে, প্রত্যেকটা ঠাকুরই দেখব, দেখে তারপর অন্য জায়গায় পা দেবো। চলুন এগিয়ে চলুন, সামনে যাওয়া যাক।
আরে ওইরকম ভাবে গালটা মানে ওটা ধরে আমার ব্যাগ
আগে চ। না।
কাজগুলো কত নিখুঁতভাবে তৈরি করেছে, গ্রাম বাংলাকে একদম মানুষের চোখে ভাসিয়ে দিয়েছে। দেখুন, মানুষ চোখ বন্ধ করে গ্রাম বাংলার সব কিছু দৃশ্য ঠিক অনুভব করতে পারবে। এইসব জিনিস দেখলে কিছু কিছু মানুষের মনেও পড়ে যাবে, কিছু কিছু মানুষ অনুভবও করতে পারবে। দেখুন, যখন এইসব জিনিস দেখি তখন মনে হয়, ইস, যদি আগের যুগ, আগের সময় আমরা থাকতাম, যখন এইসব জিনিস মানুষ ব্যবহার করতো, এইসব জিনিস মানুষ পরতো, বেশ ভালো লাগতো। এটা যেহেতু বিষহরি শিব মন্দির, দেখুন এই যে প্রতিটা খোঁটায় খোঁটায় শিব মা বিষহরি ঘুরছে। ভালো করে লক্ষ্য করে দেখুন, প্রত্যেকটা খোঁটায় খোঁটায় এই যে, এই যে, এই যে, এগুলো কিন্তু বিষহরির মূর্তি।
আর উপরে হচ্ছে এই যে ভাঁড়। এই নিখুঁত সুন্দর কাজগুলো দেখার জন্যেই কিন্তু আমরা গ্রাম, এই যে বিষহরি, সেই গ্রাম বাংলা থেকে এই শহরের দিকে ছুটে আসি। শহরের হয়তো বেজায় ভিড়, বেজায় কোলাহল, তবুও মন টানে এইসব দেখার জন্যে। যেহেতু প্রতি প্রতি বছর আমরা দেখে অভ্যস্ত, তাই আমরা চলে এসেছি। এই যে একটা বিষহরি দেখুন, কি দারুণ না, মন ঠান্ডা হয়ে যাওয়ার মতো দৃশ্য, শান্তির নিঃশ্বাস ফেলার মতো একটা দৃশ্য। চলুন মাকে দেখাই এবার। এই হচ্ছে মা। এই যে বিষহরি ভর্তি, দেখুন এই যে দেয়ালে দেয়ালে, এই যে দেয়ালে উঠছে।
কিরম আছে? কি নিতে চাই?
ওখান থেকে বেরিয়ে একটা করে অরুণ আইসক্রিম নিয়ে নিয়েছি, নিয়ে আবার হাঁটা মেরেছি। চলেছি দেশপ্রিয় পার্কে। প্রচুর লাইন দিয়ে তবে এই জায়গায় এখন পর্যন্ত এসেছি। এখনও কিন্তু অনেকটা বিকাল।
আপনারা যারা আসছেন দেশপ্রিয় পার্কের ঠাকুর দেখতে, তারা কিন্তু অবশ্যই আর অবশ্যই আমাদের স্টলটা একবার হলেও আপনাদের ভিজিট করতে হবে। তার একটাই কারণ, আমাদের এখানে কিন্তু আছে ফ্রি আর একদম ফ্রি, কোনো টাকা পয়সা কিছু লাগবে না। আমাদের ফ্রি গিফট দেওয়া হচ্ছে। আর ফ্রি গিফটের জন্য আমাদের আপনি আপনার
আপনারা যারা আসছেন দেশপ্রিয় পার্কের ঠাকুর দেখতে, তারা কিন্তু অবশ্যই আর অবশ্যই আমাদের স্টলটা একবার হলেও আপনাদের ভিজিট করতে হবে। তার একটাই কারণ, আমাদের এখানে আছে ফ্রি আর একদম ফ্রি, কোনো টাকা পয়সা কিছু লাগবে না। আমাদের ফ্রি গিফট দেওয়া হচ্ছে। আর ফ্রি গিফটের জন্য আমাদের আপনি আপনার আপনারা যারা।
আপনারা যারা আসছেন দেশপ্রিয় পার্কের ঠাকুর দেখতে, তারা কিন্তু অবশ্যই আর অবশ্যই আমাদের স্টলটা একবার হলেও আপনাদের ভিজিট করতে হবে। তার একটাই কারণ, আমাদের এখানে আছে ফ্রি আর একদম ফ্রি, কোনো টাকা পয়সা কিছু লাগবে না। আমাদের ফ্রি গিফট দেওয়া হচ্ছে। আর ফ্রি গিফটের জন্য আমাদের আপনি আপনার
দেখুন, দেশেও কিন্তু বিদেশের ছোঁয়া লেগে আছে। এটা কোনো বিদেশি একটা জিনিসকে দেখে তুলে ধরেছে, যত সম্ভব চাইনিজের কোনো জিনিস একটাকে, আমার ঠিক নাম
প্যান্ডেলটা খুব ভালো লেগেছে আমার। বলো মা, আমার তো মুদিয়ালি ফুদিয়ালি এখান টান থেকে গেছে।
সঙ্গে সঙ্গে স্ট্যাটাস দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ, কত কত দূরে সেরে তখন আমরা সবাই বাসে করে আসছি, তখন আমরা নাকতলা, তখন আমরা নাকতলা, ওরা ওরা নড়তে চড়তে তখন আমাদের ওদেরকে ধরা হয়ে গেছে।
আর হ্যাঁ, ধরে পেরিয়ে চলে যাচ্ছে।
অনেক কষ্ট করে অনেক লাইন টেনে, লাইন ঠেলে ঠেলে এখন মায়ের দোরগোড়ায়। চলুন ভেতরে ঢোকা যাক, দেখা যাক কী আছে। দেশপ্রিয় পার্কের ঠাকুর খুব নাম করা, প্যান্ডেল খুব নাম করা, ভীষণ নাম করা, তবে অনেক হাঁটতে হয়, ঘুরে ঘুরে এত লাইন টানতে হয়। চলুন, দুর্দান্ত দুর্দান্ত। এসব জিনিস দিনে দেখার দিনের জিনিস নয়, রাতে দেখলেই তবে ভালো হয়, কিন্তু আমাদের কিচ্ছু করার নেই। আমরা সকাল হলে বেরোবো, রাত্রের মধ্যে আমাদের ঘরে যেতে হবে, যে যার বাসায় ফিরতে হবে। আর দেখুন, যেন মনে হচ্ছে শ্বেত পাথরের মধ্যে সোনা ঢেলে দিয়েছে বা সোনা লেপে দিয়েছে। বলুন তো, এটা রাত্রেবেলা হলে কত সুন্দর লাগবে, দেখুন একবার। সুন্দর সুন্দর, মন প্রাণ একদম সমস্ত কিছু ঠান্ডা হয়ে যায়। আমি ওই যে বললাম না, এরই জন্যে আমরা কলকাতায় ছুটে যাই। সবাই বলে গ্রামে ঠাকুর কি নেই, তোমরা কেন শহরে চলে যাও। মাকে দেখুন একবার। এসব জিনিস যে দেখবে সে কিন্তু একবার হলেও, একদিন হলেও শহরের দিকে ছুটে যাবে। আর ঝাড়বাতিটাও দেখুন কত সুন্দর, পুরো দৃশ্যটা খুব সুন্দর,
আমি না, আমি না ভাই, আমি নই।
বেরিয়ে এসছি ওইখান থেকে, লাইন দিয়েছি ত্রিধারায়। এখনও কিন্তু বিকাল আছে, তবে ত্রিধারায় প্রচুর ভিড়, প্রচুর ভিড়। কি বলবো আপনাদের, এত লোকের সব বিকাল হয়ে গেছে না, এত লোক বেড়ে গেছে। যদিও আজকে ষষ্ঠীর দিন, কিন্তু তবু মানুষ কিন্তু গ্যারান্টি মানে দিতে পারছে না। আমার পেছনে লোক।
এসব জিনিস করতে কত টাইম লাগে, কত, এক মাস দু মাস আমাদের এখানে। আর এটা হচ্ছে জ্যান্ত মূর্তি, এই যে দেখছেন এটা হচ্ছে জ্যান্ত মানুষ বসে এটা অভিনয় করছে, অ্যাক্টিং করছে। এবার আমরা চলে এসেছি ভিতরের দিকে। দেখুন দুর্দান্ত সিন, দুর্দান্ত সিন। ত্রিধারাও খুব নাম করা, তবে এত ভিড় হয় না, এরা এমন জায়গা থেকে মানে এন্টার করে আর এমন জায়গা থেকে এক্সিট করে। আর যদি সন্ধে হয়ে যায় আমরা পুরো গোলক ধাঁধার মতো দেখি, বেরোতে পারি না। কোথায় যে আমাদের বাড়ি, কোন দিকটায় যে আমাদের বাড়ি সেটা বুঝতে পারি না। আর পুলিশকে জিজ্ঞেস করে বা সার্জেনকে জিজ্ঞেস করেও কখনোই আসা সম্ভব নয়, তারা নিজেরাই জানে না। এক এক জায়গা থেকে এক একটা ডিপার্টমেন্ট, মানে এক একটা থানা থেকে তো পুলিশ যে কোথার পুলিশ কোন থানার পুলিশ কোন থানায় পাঠাচ্ছে তারও কোন ঠিক ঠিকানা নেই। যাই হোক, চলুন এগিয়ে যাই। এখনও আমরা মূল মঞ্চে গিয়ে পৌঁছতে পারিনি। আপনার সঙ্গে থাকুন, দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। তবে কিন্তু সন্ধে হয়ে আসছে, বেরিয়েছি অনেকক্ষণ, চেষ্টা করবো তাড়াতাড়ি বাড়ি যাওয়ার, জানি না সন্ধে হয়ে গেলে আমি আর বেরোতে পারবো না। এই কলকাতায় ঠাকুর দেখা না একটা গোলক ধাঁধার মতন, কোথা থেকে ঢুকিয়ে কোথায় বার করবে, করে আবার কোথায় ঠাকুর দেখতে ঢুকিয়ে দেবে, আপনি বাড়ি হতে পারবেন না, আর কিছু করতেও পারবেন না, এরকম একটা ব্যাপার। আর এখন তো ব্যারিকেডে ব্যারিকেডে ভর্তি কলকাতার শহর, পোস্টার আর ব্যারিকেড, চেনা জায়গাও অচেনা হয়ে যায়। এখানে এটাই আসল মায়ের রূপ, এটাই হচ্ছে আসল মায়ের রূপ। আর আমার ক্যামেরা এত কাঁপে, আপনাদের কী বলবো, আমি হয়তো ভালো ভিডিও করতে পারি না, কিন্তু চেষ্টা করি আপনাদের সব কিছু দেখাবার জন্য।
কই?
প্রচণ্ড হাঁটা হয়েছে, আমি আর হাঁটতে পারছি না, আমি এখানে দাঁড়িয়ে গেছি। দুদিন আগেই আমার কোমরের যন্ত্রণা করছিলো, ব্যথা করছিলো, আপনারা সবাই জানেন। ওইখান থেকে বাড়ি চলে এসেছি, মেয়ে ঠাকুরটা দিকে চলে এসেছে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, good night.